দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে যেন আগুন ঝরালেন জশপ্রীত বুমরা। ম্যাচের প্রথম দিন প্রথম সেশনেই নিজের নামের পাশে জুড়ে দিলেন একাধিক নজির। ওপেনারদের বিরুদ্ধে তাঁর ধারাবাহিক সাফল্যের জেরে বুমরা ভেঙে দিলেন গত ৭ বছরে অটুট থাকা স্টুয়ার্ট ব্রডের রেকর্ড। ২০১৮ সাল থেকে এ পর্যন্ত টেস্টে ওপেনারদের সর্বাধিক বার আউট করার কৃতিত্ব এখন ভারতীয় পেসারের দখলে, ১৩ বার। প্রথম স্পেলেই বুমরা ফিরিয়ে দেন দক্ষিণ আফ্রিকার দুই ওপেনারকে। রায়ান রিকেলটনকে ক্লিন বোল্ড করে শুরু, পরে মাত্র ১৪০ কিলোমিটারের বেশি গতির বল সামলাতে ব্যর্থ হন এইডেন মার্করাম। তার ক্যাচটি দারুণভাবে ধরে ঋষভ পন্থ তুলে ধরেন চোট ফেরত তৎপরতা। বুমরার প্রথম স্পেল ছিল নিখুঁত, ৭ ওভারে মাত্র ৯ রান, ৪টি মেডেন এবং ২ গুরুত্বপূর্ণ উইকেট। অবশ্য বুমরার সাফল্যের তালিকায় আরও একটি বড় সংযোজন হয়েছে। রিকেলটনকে বোল্ড করেই তিনি ছাড়িয়ে যান আর অশ্বিনকে। টেস্টে বোল্ড করে এখন পর্যন্ত ১৫২ উইকেট নিয়ে এই বিভাগে তিনি উঠে এসেছেন ভারতের তৃতীয় স্থানে। তার উপরে রয়েছেন শুধু কপিল দেব, যিনি নিয়েছেন ১৬৭ উইকেট এবং অনিল কুম্বলে নিয়েছেন ১৮৬টি। সব মিলিয়ে প্রথম ইনিংসে বুমরার বোলিং ফিগার ৫ উইকেট, ২৭ রান, ৫ মেডেন, প্রতিপক্ষকে চেপে ধরার জন্য যা যথেষ্ট ছিল।